আশির দশকের তুমুল জনপ্রিয় সিনেমা হলগুলো নানা কারণেই হারিয়ে যেতে বসেছে। সেই সময় নরসিংদীর রায়পুরার হাসনাবাদ এলাকার দর্শকপ্রিয় ছন্দা সিনেমা হলটিও ছিল ব্যাপক জাঁকজমকপূর্ণ। হল বিমুখতা সহ নানা কারণে এই হলটি হারায় তার দর্শকপ্রিয়তা। এতে এই ব্যবসায় নামে ব্যাপক ধস। বাধ্য হয়েই পাশের এতিমখানা মাদ্রাসার কাছে হলটি বিক্রি করে দিয়েছেন এর মালিক। বর্তমানে হলটির পাশে একটি ব্যানার সাটানো হয়েছে। স্থানীয় ধর্মপ্রাণ মুসল্লিরা এতে লিখেছেন, আলহামদুলিল্লাহ, ছন্দা সিনেমা হলটি মাদ্রাসার জন্য বায়না করা হয়েছে। ১ কোটি ৩০ লাখ টাকার চুক্তিমূল্যে এটি বায়না করা হয়েছে ২০ লাখ টাকা। হলটিতে গিয়ে দেখা যায়, হলটির সামনে ঝুলছে ছোট বড় আকারের রাজকুমার ছবির পোস্টার। ভেতরে শো চলছে। পরবর্তী শো দেখতে হলটির সামনে কিছু দর্শক অপেক্ষাও করছেন। মাদ্রাসার জিম্মাদার মাওলানা মোকাররম হোসাইন জানান, হলটি ইদ্রিসিয়া দারুল কোরআন মাদ্রাসার কাছে বিক্রি করা হয়েছে। হলটি ভেঙে প্রতিষ্ঠা করা হবে একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান।
এটা আমরা অত্যন্ত খুশি, যেহেতু এখানে একটা ধর্মীয় প্রতিষ্ঠান, এই পুরাটা যদি ধর্মীয় অনুষ্ঠান প্রতিষ্ঠানের জন্য হয়ে যায় তাহলে আলহামদুলিল্লাহ মানে সবার জন্য ভালো, এলাকাবাসীর জন্য ভালো, সবার জন্য ভালো। তো আমরা চাই, এলাকাবাসী চায় যে এটা সিনেমা হলটা মাদ্রাসার জন্য হোক।
হ্যাঁ, এটা মাদ্রাসার প্রতিষ্ঠানে আসুক। সিনেমা হলটা এখানে খরিদা হয়েছে, এটা অলরেডি 20 লাখ টাকা বায়নাপত্র হয়েছে, আমরা জানি। তা এবং আপনারা সহযোগিতা করবেন যাতে এই জায়গাটা পাপ থেকে মুক্ত হয়। হ্যাঁ, আমরা এই জিনিসটাই চাই। আপনাদের কাছে সবার দোয়া চাই, সবার ভালোবাসা চাই। আপনারা যতটুকু পারেন সিনেমা হলে এই মাদ্রাসার জন্য আপনারা সহযোগিতা করবেন।
মালিক পক্ষ বলছে, করোনার পর থেকে নানা কারণে সিনেমা হলে দর্শকের উপস্থিতি কমেছে, ব্যবসায় নেমেছে ধস। ইতিমধ্যে হলটি বায়না দলিলে বিক্রির প্রাথমিক প্রক্রিয়া শেষ করেছেন তারা। ছন্দা হলের কর্মচারীরা জানান, এই হলটিতে সবসময় থাকত দর্শকদের দীর্ঘ লাইন, টিকিট সংগ্রহে ছিল উপচে পড়া ভিড়। বর্তমানে সিনেমা ব্যবসা মন্দা হওয়ায় তাদের আর্থিক অবস্থাও শোচনীয়। ব্যবসা মন্দা হওয়ায় মালিকপক্ষ তাদের ঠিকমতো বেতনও দিতে পারছে না বলে জানান কর্মচারীরা।
সিনেমা হল যেহেতু মন্দা, সিনেমা হল ভাঙ্গা মাদ্রাসা করব, এটা এলাকাবাসী বা আমার কোনো বক্তব্য নাই। করোনার সময় বন্ধ ছিল, করোনার পরে চালু করার পরে আমি অনেক টাকা ক্ষতিগ্রস্ত আছি। বর্তমান মালিকে বিক্রি করছে, ওনার কাছে আমি ডিসির অফিসে একটা দরখাস্ত করছি, আমি ক্ষতিপূরণ যাতে আমি পাই।
নরসিংদীর চলচ্চিত্র প্রযোজকরা মনে করেন, স্মার্টফোনের দাপটে বর্তমানে চরম ক্রান্তিকাল পার করছে চলচ্চিত্র শিল্প। সিনেমা হলে তেমন দর্শক না থাকায় নরসিংদী সহ পুরো দেশের অধিকাংশ সিনেমা হল প্রায় বন্ধ রয়েছে। শুধু নরসিংদীতেই গত ২ দশকে বন্ধ হয়েছে ১৫টি প্রেক্ষাগৃহ। সবশেষ বন্ধ হলো ৮০-র দশকের ছন্দা সিনেমা হল।